শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে আমার চ্যানেলে অনেক স্বাগত। হ্যাঁ, নারকেল খাচ্ছি, সব পূজার প্রসাদের সাথে নারকেল ছিল, সেই নারকেলটাই মুখে। আর এই সবে সবে ভিডিওটা আপলোড দিলাম, মানে কালকের ভিডিওটা আজকে এখন আপলোড হলো। আর এখন থেকেই আজকেরটা শুরু করলাম। সায়ন চান করতেছে, সায়নের চান হয়ে গেলে আমি যাব চানে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো চান করে এসে তারপর আবার আসছি। তো গাইজ রান্নাবান্না করে সব কিছু করে রেডি হয়ে গেছি, এখন যাব একটু কুমারগ্রামে, কারণ আজকে একটু কিছু কেনাকাটা করার আছে, সেখানেই যাচ্ছি। তো চলো তোমরাও যাই কাপড়ের দোকানে, কী কী নিবো না নিবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর যাচ্ছি আমি আর রিনা দুই যা মিলে যাচ্ছি, চলো যাই। আর সায়ন চলে গেছে ব্যাংকে, ওর ব্যাংকে কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করার জন্য, আর ওর বাবা তো ডিউটিতেই। তো চলো এখন যাই কুমারগ্রামে। তো বন্ধুরা যাওয়ার রাস্তায় দেখো কি সুন্দর, ওই দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, আর তার নিচে দেখো পাহাড়ের নিচে মনে হচ্ছে গড়িয়ে আসছে কত সুন্দর সোনার বরণ ফসল, ধান পেকে গেছে, কি সুন্দর লাগছে না বলো। আর এই যে আমার যা বসে বসে ওই দৃশ্যটাই দেখছিল একভাবে, আমিও দেখছিলাম, এত ভালো লাগছিল, মনটা ভরে উঠছিল একদম। আর দুজনা বসে বসে কি গল্প করছিলাম জানো, যে ওখান থেকে যাওয়ার সময় একটুখানি ধান নিয়ে যাব, কারণ আমাদের তো লক্ষ্মী পুজো হয়নি, কারণ আমাদের অসুখ ছিল। এখন তো মানে লক্ষ্মী পুজো করতে পারবো, এই যে রাস পূর্ণিমা আসছে, তখন ভাবলাম লক্ষ্মী পুজো করব। তো সেই জন্য ধান নেওয়ার কথা এখানে বসে বসে দুই জামেলে গল্প করছিলাম, আর ক্যামেরাটা অন করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কী যে ভালো লাগছিল, মানে খুব ভালো লাগছিলো। আমি জানি না কেন শহরের থেকে গ্রামের পরিবেশটা, মানে দুই ধারে ধান থাকবে, এইসব কিছু খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে, সবুজ থাকবে চারপাশে, ভীষণ পছন্দ। তো এগুলোই বলতে বলতে যাচ্ছিলাম। আর রাস্তাটা এত ভালো ছিল, কিন্তু আমরা যেই টোটোতে যাচ্ছিলাম সেই টোটোটাই খারাপ ছিল নাকি চালাচ্ছিল এইভাবে জানি না, এত বেশি কাঁপছিল, বাপরে বাপ। দেখতেই পাচ্ছ ক্যামেরাটা অন করে রেখেছি আর ভীষণ কাঁপছিল। তো চলো আমরা চলেই এসেছি, এই সামনেই আমরা নামবো এখন, নেমে তারপর কাপড়ের দোকানে ঢুকবো, আর ওখানে গিয়ে কী কী নিই না নিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে স্পেশালি এখানে এসেছি সায়নের স্টুডেন্টের বার্থডে, তো তার বার্থডের গিফট নেওয়ার জন্য এখানে আসা। তো চলো চলে এসেছি, এখন নামি, ভিতরে ঢুকে কথা হবে। এই দেখো ভিতরে ঢুকে পড়েছি, আর এটা একটা মল, শপিং মল, এখানেই ঢুকেছি। এই দেখো যা নিতে এসেছি সেটা তো নিলামই, আর এখান থেকে বেশ খুব সুন্দর সুন্দর কুর্তি সেট ছিল, এমনিতে কুর্তি ছিল, আমার যাও নিল আর আমিও নিলাম, ভীষণ ভালো লেগেছে দেখে। তো তোমাদেরকে আমি বাড়িতে গিয়েই দেখাবো যে কোনটা নিলাম আর কোনটা না। এখন যে কালারটা দেখাবে ওই কালারটা আমার ভীষণ পছন্দ ছিল। এই দেখো এই কালারটা পিচ কালার আমার ভীষণ পছন্দ ছিল নেওয়ার জন্য, কিন্তু এটা আমার সাইজের ছিল না, সেই জন্য নেইনি। কিন্তু তোমরাই বলো কি ভাল লাগছে না দেখতে? আমার তো মানে দু চোখ জুড়িয়ে গেছিলো কালারটা। এই কালারগুলো আমি খুব বেশি পছন্দ করি, তার জন্য আমার এই কালারটা এত বেশি ভালো লেগেছিলো, কিন্তু আমার গায়ে হবে না, সেই জন্য আমি নিতে পারিনি। আরও দেখাচ্ছিলো যে যেগুলো মানে দেখিয়েছে, অনেক কালার দেখিয়েছিল। এই দেখো তোমরাই দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক প্রচুর কালার দেখিয়েছিল, কিন্তু যে কালারগুলো আমার পছন্দ হয় সেগুলো আমার গায়ে ফিটিং আসে না, আর যেগুলো ধরো পছন্দ না সেগুলো ঠিক গায়ে হয়ে যাচ্ছিলো। তো এই আর এবার আমার যা এখান থেকে একটা রেড কালারের নিয়েছে, ও একটা রেড পরে হচ্ছে, তবু আর একটা রেড নিয়েছে। আর এখানে এত ভালো ভালো জিন্স আর টপ ছিল, ইচ্ছে করছিলো নিয়ে যাই, কিন্তু আজকে নেওয়া যাবে না, আমার কাছে বেশি টাকা নেই জানো। দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা সব কিছু গেল, হাত একদম ফাঁকা। দেখো কি সুন্দর সুন্দর না এখানে টপগুলো খুব সুন্দর ছিল। তো এই ওখান থেকে বেরিয়ে মলের থেকে তারপর চলে আসছি। আর অনেক কিছু কিনেছি, অনেক কিছু প্রচুর কেনাকাটা করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আমিও কিনেছি আর আমার যাও কিনেছে, এই দেখো। চলো এখন আস্তে আস্তে এখান থেকে টোটো করে যাব বাড়িতে, কিন্তু এবার আর যেই টোটোয় এসছি সেই টোটোতে করে কিন্তু যাব না, এবার যাব অন্য আরেকটা টোটোতে করে। তো এবারে যেই টোটোটা করে যাচ্ছি সেই টোটোটা বেশ ভালো ছিল, এত ঝাঁকি হচ্ছিল না, ভালোভাবেই যাচ্ছিলাম দুই যা গল্প করতে করতে। আর আমার গলার আওয়াজটা না বসে গেছে, কেন জানি না, অনেক ঠান্ডা লেগে গেছে, আওয়াজটা বসে গেছে, তোমরা শুনলেই বুঝতে পারবে, একদম চেঞ্জ হয়ে গেছে। আর এই যে এর মধ্যে কিন্তু কেকটাও রয়েছে, এই যে, কারণ সায়নের যে স্টুডেন্টের বার্থডে তার কেকটা এখানে অর্ডার দেওয়া ছিল, আমাকে ফোন করে বললো নিয়ে যেতে, তো আমি ওই কেকটাও নিয়ে যাচ্ছিলাম একবারে, গিয়ে ওদের বাড়িতে দিয়ে তারপর বাড়ি চলে যাব, বা আমাদের বাড়িতে নিয়ে ফ্রিজে রাখবো। আমাকে এটাই বলেছিল যে বাড়িতে এনে ফ্রিজে রাখতে, সায়ন তো সন্ধ্যেবেলা যাবে, নিয়ে যাবে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে আবার কথা হবে, দেখতে থাকো। তো গাইস গেলাম কুমারগ্রামে, ওখান থেকে অনেক কিছুই আনা হয়েছে কেনাকাটি। তো আমি বার্থডে বয়ের জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম, সেটা তো দিয়েই দিলাম বার্থডে বয়কে, দিয়ে বাড়ি আসলাম। তোমাদের সাথে আর দেখানো হয়নি, মানে শেয়ার করা হয়নি, ক্যামেরাও অন করিনি। আর এই কুর্তিটা নিয়ে এসেছি, এই যে পরে নিয়েছি, কেমন লাগছে কমেন্টস করে জানাবে। এই যে দাঁড়াও একটু দাঁড়িয়ে দেখাই, এই দেখো, এই যে
টেস্ট।
এই কুর্তিটা আনলাম।
সাদা পাতার দোকান চলছে।
মানে কিছু কাপড়ের দোকানে গেলে কিছু আনবো না এটা তো হয়ই না, মানে খুব ইচ্ছে করছিল এই কুর্তিটা দেখে পছন্দ হয়ে গেছে, ভাবলাম নিয়ে যাই, তো এটা নিয়ে এসেছি। এখন ভাত খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো আবার বার্থডে বাড়িতে, মানে ওখানে গিয়ে একটুখানি রেডি সেডি করে দেবো, ফ্রাইড রাইস টাইড রাইস বানানো হবে তো একটু কাটাকাটি রেডি করে দেবো। আর এটা নিয়ে আসলাম, কেমন হয়েছে কমেন্টস করে জানাবে কিন্তু তোমরা। আর সায়নের কাজ দেখো, ভাত খাওয়ার পর সারাদিন বসে বসে এই যে আচার খায়, এই দেখো এই যে আচার সারাদিন। আমি জলপাইয়ের আচার বানিয়েছি এক কৌটো আর এক বাটি, মানে কৌটোতে ভর্তি করে রাখার পর কিছুটা বেঁচে গেছিলো সেটা বাটিতে রাখলাম। আর এই যে সারাদিন ভর, এখনই কিন্তু ভাত খাওয়া হলো, ভাতের সাথেও জলপাই খেয়েছিল, তারপর আবার এই দেখো সারাদিন, মানে ঘরে যদি ফ্রিজে কোনো টক জিনিস থাকে তাহলে আর দ্বিতীয় কারো আর আশা নেই। এই আমার তো খাওয়ার সময় একটা হলেই হয়ে যায়, ভাতের সাথে একটু, ডালের সাথে একটু, চাটনি লাগে না, একটা জলপাই নিয়ে নিলে পাস রেস্ট। তো চলো এখন একটুখানি রেস্ট নিই, তারপর আবার দোকান খুলবো। আজকে সায়ন দোকানে বসবে আর আমি চলে যাবো ওই বাড়িতে। চলো তো বন্ধুরা দেখো, এই যে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এই ফ্লিপকার্টের অর্ডার থেকে এই স্কার্ফগুলো অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। 160 টাকা প্রাইস দিয়ে এই তিনটা ছিল। দেখো ভালোই এসছে, এটা বেশি ভালো এসছে, এটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা। এটাও ঠিকঠাক আছে, কিন্তু এটা আমি এটার জন্যই অর্ডার করেছিলাম অ্যাকচুয়ালি, ব্ল্যাকটার জন্য। কিন্তু ব্ল্যাকটা যেরকম দেখতে লাগছিলো সেরকমটা কিন্তু না, ব্ল্যাকটা একদমই আলাদা। এই দুটোই খুব সুন্দর, এই দুটোই ভালো লাগেছে আমার। এইটা একটু আলাদা, এই দুটো কিন্তু দারুণ হয়েছে। তো এই ছিল তিনটে স্কার্ফ চলে এসছে। তো গাইজ এখন বাজে রাতের 10টা 10। আমি একটু শুয়েছিলাম, মাথাটা ভীষণ ব্যথা হচ্ছিলো, একটু শুয়েছিলাম, এখন উঠলাম। তো সায়ন আর ওর বাবা নিমন্ত্রণ খেতে চলে গেছে, ওরা নিমন্ত্রণ খাবে, আমি বাড়িতে খেয়ে নেবো। আমার তো আজকে নিরামিষ নিরামিষ রান্নাবান্না করেছি। তা চলো ভাতটা বেড়ে নিই, তারপর আসছি। গাইজ এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, এখানে ভাত, আর এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, এটাই আমি এখন খাবো। তো চলো ঝটপট খাওয়া দাওয়াটা করে তারপর আসছি।